होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
Pushpa 2 সিনেমাটি যেন নতুন নতুন ধামাকা নিয়ে হাজির হচ্ছে। সিনেমাটির গানগুলো খুব একটা ধামাকাদার হচ্ছে না, তবে কিসিক গানটার থেকে এই পিলিংস গানটি অনেকটাই বেটার হয়েছে। পি দিয়ে কিন্তু শুরু হয় নাই, এফ দিয়েই শুরু হয়েছে।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
এই গানগুলোর কোরিওগ্রাফি দেখলে আপনি সেই আগের দিনের ফিল পাবেন, কিন্তু যেখানে আল্লু অর্জুন আর রাশমিকা থাকবে সেখানে ডান্স নিয়ে যে ধামাকা হবে না এমনটা কিন্তু হবে না। আল্লু অর্জুন আর রাশমিকা একেবারে ফাটিয়ে দিয়েছে ডান্সগুলো এবং কিছু কিছু অসাধারণ স্টেপ রয়েছে যা আপনার ভালো লাগতে বাধ্য।
কে দারুণ ফিলিংস হয়, নিদারুণ ফিলিংস হয়, বারে বারে বোনার মতো আমায় ভাষায় গো। কে দারুণ।
কিন্তু আবার কিছু কিছু জায়গায় আপনার মনে হবে এমনটাও না হলেও পারত। লুঙ্গি টুঙ্গি উঠায় ফেলতেছে, কি যে একটা অবস্থা। এই গানের কোরিওগ্রাফিতে একটা জিনিস খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে যে পুষ্পার অনেক টাকা আছে, অনেক ক্ষমতাও রয়েছে, কিন্তু পুষ্পার সেই ড্রেস আপ এবং মেন্টালিটির জায়গায় একটুও পরিবর্তন আসেনি।
ఓసారి ఓసారి నీళ్లు తోడుతుంటే నిజంగా ఓసారి వచ్చుంటాయి ఫీలింగ్స్, వచ్చుంటాయి ఫీలింగ్స్.
গানটা ওরকম ভাবেই দর্শকদের কাছে উপস্থাপন করা হয়েছে। কিছু কিছু এলিট শ্রেণীর দর্শকদের আবার এই বিষয়টা খুব একটা ভালো লাগবে না। এবার আসি গানের লিরিক্স নিয়ে। কিসিক গানের মতন অতটাও বাজে হয় নাই এই গানটা। তামিল গানটা শুনতে কিছুটা ভালো লেগেছে, কারণ ভাষা বুঝি না, এই জন্য মনে হয় ভালো লেগেছে। এরপরে হিন্দি গানটা শোনার পরে মোটামুটি মনে হয়েছে, আহামরি কিছু মনে হয় নাই আমার। বাংলা গানটা শোনার পরে আপনারও মাঝে মাঝে হাসি পাবে। বাংলা গানটা মনে হচ্ছে তামিল গানের একদম হুবহু ট্রান্সলেট করে বাংলায় বসিয়ে দেওয়া হয়েছে এখানে।
6টাতে একবার, 7টাতে একবার, আবারও একবার 9:45টাতে। ঘুমোতে যে যাচ্ছি, ঘুম থেকে যেই উঠছি, একলা বসে আমি যখন ভাবছি।
Pushpa 1-এ যে ধরনের গান ছিল, Pushpa 2-র গানগুলো একদমই তার ধারে কাছেও আসে নাই। কিন্তু ওই যে Pushpa 1 দর্শকদের মধ্যে যে উন্মাদনা তৈরি করতে পেরেছে, যে ভাইব তৈরি করতে পেরেছে, সেটা থেকেই Pushpa 2-র গানগুলো যেরকমই হোক না কেন দর্শক সেটা লুফে নিবে, এটাই স্বাভাবিক। Pushpa 2-র গানগুলো আপনার ওই রকম ভাবে ভালো লাগবে না। একটা গান একবার শোনার পরে আপনার দ্বিতীয়বার শুনতে ইচ্ছা করবে না। তবে Pushpa 2-র থেকে Pushpa 1-এর গান সো মাচ বেটার ছিল। গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।